পাহাড়ে মেঘের খেলা, আকাশে রংধনুর মেলা, নদী মাতুর ঢেউয়ে নদী উপত্যকা গান গায়, ঘাসের ঘ্রাণ, লোকসংস্কৃতি, এই সব কিছু নিয়েই আমাদের উত্তরবঙ্গ। মনোরম স্নিগ্ধতায় ভরা প্রাকৃতিক পরিবেশ এবং তার সাথে এক স্নিগ্ধতা ভরা আবহাওয়া, এই সব কিছুই যে আমাদের উত্তরবঙ্গর একটা মনোরম বৈশিষ্ট্য। এবং যে বৈশিষ্ট্য উত্তরবঙ্গকে আরও সমৃদ্ধশালী করে তোলে তা হল বৈচিত্র্যময় লোকসংস্কৃতি। সেরকমই এক লোকসংস্কৃতির হাত ধরেই আজ আমরা পৌঁছে গিয়েছি কোচবিহার জেলার ঘোসকাডাঙ্গা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে, যেখানে ছাব্বিশ বছর ধরে পালিত হচ্ছে বাঁশ পুজো মেলা বা মদন কামদেবের বাঁশ পুজো, যা ছাব্বিশতম বর্ষে পদার্পণ করেছে। তাই আজ দূরদর্শনের ক্যামেরার হাত ধরে পুঙ্খানুপুঙ্খ বিভিন্ন বিষয় আজ আমরা আপনাদের সামনে তুলে ধরতে চলেছি, অর্থাৎ মদন কামদেবের বাঁশ পুজো এবং তার মেলা। এই মেলাকে ঘিরে যে প্রবল উত্তেজনা এবং তার যে বিভিন্ন দিক, তা আজ দূরদর্শনের পর্দায় আমরা দেখব, শুনব এবং জানব। উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশে উদযাপিত হয় এই বাঁশ পুজো। রাজবংশী সম্প্রদায়ের এই ঐতিহ্যবাহী পুজো বর্তমানে বিভিন্ন স্থানে প্রচলিত। বাঁশ পুজো প্রকৃতির প্রতি সম্মান ও ভালোবাসার প্রতীক। বাঁশকে মদন কামরূপে পুজো করার কারণ, এই সম্প্রদায়ের বিশ্বাস অনুযায়ী বাঁশ একটি শক্তিশালী এবং পবিত্র বস্তু। এই পুজো সাধারণত চৈত্রের শেষ বেলায় অনুষ্ঠিত হয়। দুদিন ব্যাপী চলে বাঁশ পুজোর এই মেলা। অগণিত মানুষ আসেন এই বাঁশ পুজোর মেলায় তাদের মনস্কামনা নিয়ে, বিশ্বাস নিয়ে। রাজবংশী সম্প্রদায়ের এই মদনকাম দেবের পুজো বিভিন্ন স্থানে বিভিন্নভাবে পালিত হয়। ঘোসকাডাঙ্গার এই পুজোয় প্রকৃতির দান বাঁশকে প্রধান উপকরণ হিসেবে নেওয়া হয় এই বাঁশ পুজোয়। সেখানে দুটি বাঁশ নেওয়া হয়, একটি বাঁশ পিতা মদন কামদেবের প্রতীক এবং অপরটি পুত্র মদন কামদেবের প্রতীক।
আমরা রয়েছি বাঁশ পুজো মেলা প্রাঙ্গণে, যা ঘোসকাডাঙ্গা উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে প্রতিবারের মতো এবারেও পালিত হচ্ছে এবং বর্তমান বছর অর্থাৎ ছাব্বিশতম বর্ষে এই মেলা পদার্পণ করেছে। আমার সাথে রয়েছেন পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের অতিথি অধ্যাপক ডক্টর দ্বিজেন্দ্রনাথ ভকত। চলুন তার কাছে শুনে নেওয়া যাক এই যে বাঁশ পুজো, এই বাঁশ পুজোর কি ইতিহাস, কিভাবে লোক সংস্কৃতির একটা অন্যতম অঙ্গ এই বাঁশ পুজো, তার উৎপত্তি ঘটল। নমস্কার স্যার, এই যে বাঁশ পুজো, এর যে ইতিহাস সেই সম্পর্কে যদি আপনি কিছু বলেন।
নমস্কার, ধন্যবাদ। কারণ দেখেন, এখানকার কোচ রাজবংশীরা বিশেষ করে এরা এখন এরা এরা রাজবংশী ক্ষত্রিয় বলে বলতেছে। এ দেখা যায় রাজবংশী ক্ষত্রিয় হলে দেখা যায় এরা অ্যাকচুয়ালি অ্যাডপ্টিং এরিয়ান কালচার, আর্য সংস্কৃতিতে এরা এরা পূজা পাতল সবগুলো করতেছে, কিন্তু এদের প্রাচীন যে সংস্কৃতি সেটা কিন্তু অনার্য সংস্কৃতি। কারণ এরা যখন বিফোর মানে adopting Aryan culture, they were tribe, they are practice tribal culture. Actually এই যে রাজবংশী আজকে যে আপনারা আসছেন এখানে যে বাঁশ পূজার মেলা দেখতে, বাঁশ পূজাটা এটা কিন্তু এদের এদের মানে ট্রেডিশনাল সংস্কৃতি। এরা বিভিন্ন ধরনের বাঁশ, এরা বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের পূজা করতেছে। এখানকার দেখা যায় এরা মুসলিমরা, এখানে যতগুলো স্থানীয় কতগুলো মুসলিম আছে পাশে, আমি বলবো হয়তো পরে, সেই মুসলিমগুলো কিন্তু এখানে বাঁশ পূজা করে। কারণ এই বাঁশ পূজা বাঁশ পূজাটা হচ্ছে এরা জনজাতীয় সংস্কৃতি। যদিও এরা আজকে আর্য মানে সংস্কৃতিতে মানে কি কয় অভ্যাস করতেছে, এরা আর্য পূজা পাতল করতেছে, কিন্তু এরা যদিও নিজেকে আর্য বলি বা ক্ষত্রিয় বলে দাবি করে, কিন্তু এদের বহুত দেবতা আছে, লোকদেবতা যেগুলো এরা পূজা করে, সেগুলো কিন্তু অনার্য দেবতা। কারণ এরা হলো এগুলো হলো জনজাতীয় সংস্কৃতি। বিশেষ করে ধরেন এরা এখানে বাঁশ পূজা না, এখানে আছে মাসান আছে, এখানে আছে সুবচনী পূজা। এরা যে কোনো পূজা করলে সুবচনী পূজা দিয়ে আরম্ভ করে, যে কোনো অনুষ্ঠান শুভ কাজ আরম্ভ করলে সুবচনী পূজা করে, মাসান পূজা করে এখানে। তারপর আছে ধরেন বিভিন্ন ধরনের কি কয় মাসান পূজার সঙ্গে আরও জড়িত আছে ধরেন আরও অন্য লোকদেবতা আছে, যেমন শিবের শিবের প্রচুর ভেরিয়েশন আছে। কারণ ধরেন শিবকে এখানে লোকলা পূজা করে গ্রাম ঠাকুর, ঠাং ঢিং, মোটা গ্রাম, চাংড়া রাজা, পাগলা ঠাকুর, আর পার্বতীকে বলে পাগলি, পাগলি ঠাকুর, পাগলি, এদিকে অনেক পার্ট আছে, সেগুলো দেখা যায় এরা কিন্তু শিবের ভেরিয়েশন, প্রচুর ভেরিয়েশন আছে। তদ্রূপ এই যে এখানে বাঁশ পূজা, এরা এটা প্রচুর প্রাচীন মানে কি কয় সংস্কৃতি এই বাঁশ পুজো।
কিভাবে বুঝলে তারে ঘোড়ায় মানুষ কামদেব সামান্য নহে শ্রীকৃষ্ণের নন্দ, ভক্তি ভাবে বুঝলে তারে পুরাই মনস্কাম। কৃষ্ণ ঠাকুর মদন জাগো জাগো ভগবান, জাগো কৃষ্ণ ঠাকুর মদন জাগো জাগো ভগবান, জাগো কৃষ্ণ ঠাকুর মদন জাগো জাগো ভগবান, ও জাগো কৃষ্ণ ঠাকুর মদন জাগো জাগো ভগবান।
এই যে বাঁশ পুজোর মেলা, যা ছাব্বিশতম বর্ষে উদযাপিত হচ্ছে, এই বাঁশ মেলার যে ইতিহাস বা কেন এই বাঁশ মেলা উদযাপিত হচ্ছে এতদিন ধরে, সেই সম্পর্কে যদি কিছু বলেন।
বাঁশ হচ্ছে একটা আমাদের প্রতীক, প্রকৃতি পুজো। প্রকৃতিকে আমরা আমাদের হেরিডিটারি ধরে রাখার জন্য, বংশ পরম্পরা ধরে রাখার জন্য আমরা এই বাঁশ পুজো প্রতীকী হিসেবে পুজো করছি। এটা আমাদের পূর্বপুরুষ প্রাচীন অনেক দিন আগের থেকে ধরে আসছে। মূলত তাৎপর্য এটাই এখানে যে আমাদের বংশ পরম্পরা, ভবিষ্যৎ প্রজন্ম, তার ভবিষ্যৎ প্রজন্ম যেন জিয়ে থাকে এই সংস্কৃতি, এই কালচার, এই রীতিনীতি, এই ঐতিহ্য, যার জন্যে আমরা এই প্রকৃতি প্রকৃতি প্রতীক হিসেবে বাঁশটাকে ধরে রেখেছি। এটাই হচ্ছে মূল তাৎপর্য।
জয় মহাদন কা কৃষ্ণ রালি, জয় মহাদন কাম বলো গোলক বিহারে, জয় মহাদন কাম কৃষ্ণ মুরালি, জয় মহাদন কাম বলো গোলক।
দশীতে বাসত কাপড় চতুর্দশী হাম পূর্ণিমাতে বাহারি বাহারি বিরায় মহ জয় মহাদন কা কৃষ্ণ মুরারি, জয় মহাদন কাম বলো গোলক বিহারী।
উত্তরবঙ্গ এবং জলপাইগুড়ি জেলাতে পাঁচ ধরনের বাঁশ পুজো হয় বা বাঁশের প্রচলন আছে। পাঁচ ডাল পাঁচ ধরনের বাঁশ, যে সন্ন্যাসীর বাঁশ, কালীর বাঁশ, জগন্নাথের বাঁশ, বলরাম এবং মাদার পীরের বাঁশ। তারপর এক একখান জেলায় এই উত্তরবঙ্গের যদি তিস্তা নদীর পশ্চিম পারে যাই, সেখানে দেখা যায় রাজবংশীরা সাতজন দেবতার নামে বাঁশ পুজো করে। তার নাম আছে শালগিরি, গারাম, সন্ন্যাসী, কালী, তিস্তাপুরী, বিষহরি আর মাদারপীর। আর এবং অসমের, বিশেষ করে অসমের ধুবড়ি জেলার গোলকগঞ্জ অঞ্চলে দেখা যায় এখানে তিন ধরনের বাঁশ পূজা করে, সেটা হচ্ছে শিব, পার্বতী এবং মদনকাম। আর একটা ছোটো বাঁশ এখানে রয়েছে, সেটা বলা হয় বারুদ ঠাকুর। এখানেও আমি দেখেছি, এখানে আমি ইন্টারভিউ নিলাম কিছুক্ষণ আগে এই ঘোকসাডাঙ্গা অঞ্চলে, এখানেও তিন ধরনের বাঁশ পূজা করতেছে। তিন ধরনের বাঁশ বাঁশ পূজা এখানে মদন, কাম এবং বুড়া ঠাকুর। তার উপরন্তু আমি যদি কোকরাঝাড়ে যাই, আসামের পশ্চিম আসামের কোকরাঝাড় রাজবংশীদের কাছে মাঝে সেখানে আছে চোদ্দো ধরনের বা চোদ্দোটা বাঁশ পূজা করে। যেরকম বাঁশ, কালীর বাঁশ, সর্দার বাঁশ, বুড়া সর্দার, গাবুর সর্দার, বুড়ি সর্দার, কাঁসাই খায়, বিদ্যাগারা, চিকনা রাজা, দুধ দুধনাখা, তারপর মেরুবাস, হালমাজি, মাদারপীর, হরিপাগলা, গাঁও রাজা। এই চোদ্দোটা বাঁশ কোকরাঝাড়ের রাজবংশীরা পুজো করে। তার উপরন্তু আমি যদি যাই পশ্চিম আসামের গোয়ালপাড়া জেলা, গোয়ালপাড়া জেলায় অন্যান্য জায়গাগুলোতে প্রায় আঠারো ধরনের বাঁশ পুজো করে। দেখুন তাদের নাম শুনুন, যে ভাগতী, কাঁসাই খাই, কাজলমতি, শীতলাক, শ্যামাকালী, বামাকালী, অষ্টকালী, রক্ষাকালী, হাগুরি, মুতুরি, কান কাশুলি, পাদুরি, খুদি খাই, ঠাকুরানী, পাগলা ঠাকুরানী, বুড়ি মাদার, চেংড়ি মাদার, ফাতেমা বিবি। এই আঠারো ধরনের বাঁশ গোয়ালপাড়া জেলার পশ্চিম আসামের গোয়ালপাড়া জেলার অন্য অন্য জায়গায় করে। তার উপরন্তু দেখেন এখানে আর একটা গুরুত্বপূর্ণ কথা, এখানে এই যে বাঁশ সংস্কৃতি বা বাঁশ পূজা যে হচ্ছে, এখানে খালি শুধু রাজবংশীরা করে সেটা নয়, মুসলিমদের মাঝেও মুসলমানদের মাঝেও বাঁশ পূজা করে দেখা যায়। দেখা যায় এখানে পাঁচ ধরনের বাঁশ পূজা করে মুসলমানরা। তাদের নাম শুনুন যে গাজী মিয়া, হাতিলা সাহেব, বিবি, শাহ মাদার, বড় মাদার। এই পাঁচ ধরনের বাঁশ এই পূজা করেন মুসলমানরা। তার উপরন্তু এই যে মদন কামের বাঁশ, বাঁশ পূজার সঙ্গে খালি যে বাঁশ পূজা করে সেটা না, বাঁশের পূজার সঙ্গে এখানে বিভিন্ন ধরনের গানও জড়িত হয়ে আছে। গানগুলো দেখেন, এখানে বাঁশ পূজার গানগুলোকে আমরা চার ধরনের ভাগ করতে পারি: কাহিনীযুক্ত গান, বিক্ষিপ্ত যৌন কথাযুক্ত গান এবং জাগ গান এবং মাগনের মাগনের গান। এখানে কাহিনীযুক্ত গানগুলোতে শিবের বন্দনা বা বাঁশের সিজন, মদনকাম সিজন, বাঙার জন্ম ইত্যাদি এই কথাগুলো পাওয়া যায়। তার উপরন্তু দেখা যায় যে এই যে এই শিবের পূজা টুজা বা শিবের সিজন বা মদন কামের সিজনের উপরন্তু যৌন কথাযুক্ত কতগুলো ক্ষিপ্ত বিক্ষিপ্ত গান, সেগুলা হয়তো আমাদের এখন এই যে এরা নিষিদ্ধ শব্দ প্রয়োগ করে, তারা বলবে বাঁশকে গা ধোয়াইতে বা বাঁশ পুজো করার জন্য যদি বাঁশের সঙ্গে মেলা ঝেড়া করে, এটা আমি এখানে দেখছি এখানে নারী পুরুষ সবাই এই মেলাতে আসে। কিন্তু আমি পশ্চিমবঙ্গে আমি যখন ছোট ছিলাম আমি দেখেছি যে সেখানে বাঁশ পুজো করে থলা বাড়িতে বাঁশ নিয়ে যায়, সেখানে কিন্তু মহিলাদের যাওয়া নিষেধ। আর এই বাঁশ পুজোটা একমাত্র পুরুষ, এখানে পুরুষের জন্য একদম মানে নির্দিষ্ট। যেমন আমাদের কতগুলো রাজবংশীদের কতগুলো পূজা আছে সেগুলো নারী, শুধু নারীরাই পূজা করে, যেমন হুদুম পূজা, সেখানে পুরুষ যাওয়া নিষিদ্ধ, সেখানে কিন্তু নারী থাকবে। আর কাতি পূজা, সেখানে পুরুষ নিষিদ্ধ, এখানে খালি নারীরাই সেখানে পূজা করবে বা নারীরাই গান গাবে। তদ্রূপ বা নারী মানে মহিলারা, সেখানে রাজবংশী মহিলারাই গান গায়। তদ্রূপ এই থলাবাড়ি বা এই যে বাঁশ পুজোর, বাঁশ পূজা কিন্তু পুরুষ, এখানে মহিলাদের প্রবেশ নিষিদ্ধ। কিন্তু এখন দেখা যায়, এখন আমরা হয়তো আমাদের গানগুলোতে অনেক নিষিদ্ধ শব্দগুলো আমরা বাদ দিয়েছি, বাদ দেওয়ার পরে এখানে মার্জিত শব্দ আমরা ব্যবহার করতেছি। এখন মহিলা পুরুষ সবাই এই গানগুলো কেউ সভ্য সমাজে আগে কিন্তু ভালো পেত না, কিন্তু এখন আমরা সবাই যেহেতু শিক্ষিত হয়েছি, শিক্ষার প্রতি একটা সবাই আগ্রান্বিত বা সবাই আগিয়ে আসছে, যার জন্য হয়েছে কি এখন এই গানগুলোকে মার্জিত করে এখন লোকসমাজের কাছে প্রকাশও হইতেছে এবং বইপত্র লিখে এরা প্রচারও করতেছে।
ঐতিহ্যবাহী মদন কামদেবের বাঁশ পুজোর মেলা ধর্ম ও সংস্কৃতির অনবদ্য সমন্বয়। প্রতিবার এই ঘোষকাডাঙ্গা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণের এই মেলায় অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক উৎসব, যা লোকসংস্কৃতির অন্যতম ধারক ও বাহক।
বিভিন্ন লোকনৃত্যের দল তাদের নৃত্য পরিবেশন করেন এই বাঁশ পুজোর মেলায়। আরও এক বৈশিষ্ট্য হল, এসব নৃত্যদলগুলি শুধুমাত্র পুরুষ সদস্যদের দ্বারাই গঠিত, কোনো মহিলা সদস্য এই দলে থাকেন না। পুরুষেরাই নারী সেজে নৃত্য পরিবেশন করেন। সুনিপুণ তুলির টানে বহু পুরুষ নৃত্যশিল্পী হয়ে ওঠেন অনবদ্য নারী, যা শিল্পের আরও এক উল্লেখযোগ্য নিদর্শন।
হরি ভগবান, আমার কৃষ্ণ মদন কাম, এসো সবে মোরা করি হে প্রণাম হরি ভগবান।
আর চৈত মাসে চতির খেলা, গর পূর্ণিমার চান, হস্তে ধনুক কোচে বাটুল, নামে মদন কাম।
আর চৈত মাসে চতুর খেলা, ভর পূর্ণিমার চান, হস্তে দোন কোচায় বাটুল, নামে মদন কাম।
ওই আমার হরি ভগবান, ওই আমার কৃষ্ণ মদন কাম, এসো সবে মোরা করি হে প্রণাম হরি ভগবান।
আমার হরি ভগবান, আমার কৃষ্ণ মদন কাম, এসো সবে মোরা করি হে প্রণাম হরি ভগবান।
বাঁশ পুজোর ইতিহাস বলে যে এই যে পুজোর রীতি, তাতে কিন্তু শুধুমাত্র একসময় পুরুষেরাই অংশগ্রহণ করতেন, সেখানে মহিলাদের প্রবেশ নিষিদ্ধ ছিল। কিন্তু বর্তমান যুগে যুগের সাথে তাল মিলিয়ে কিন্তু মহিলারাও এগিয়ে চলেছেন এবং আমরা আমাদের সাথে পেয়ে গিয়েছি দুজনকে, মহিলা ব্যক্তিত্বকে, যারা কিন্তু এই বাঁশ পুজো উপলক্ষে সুদূর আসাম থেকে চলে এসেছেন আমাদের এই মেলা প্রাঙ্গণে। আমরা চলে যাই তাদের কাছে। নমস্কার, তোমার নাম?
বিভা রানী রায়।
আচ্ছা, তুমি আসাম থেকে এসেছো।
হ্যাঁ, আসাম থেকে এসেছি।
এই যে মেলা প্রাঙ্গণে এসেছো, যেটার মূল উদ্দেশ্য হলো বাঁশ পুজো, তো সে সম্পর্কে দু চার কথা যদি বলো।
হ্যাঁ, আগে তো আমার ওইদিকে দেখতাম বাস পুজো হয়েছে, এখন আমার বেঙ্গলে দেখতে আসছি বাস পুজো কীরকম করে করে না করে। আমার জানার দরকার এই প্রজন্মে, ধরে রাখারও দরকার, কীভাবে ধরে রাখবো, তাই জন্য আমরা বাস পুজো এখানে দেখতে এসেছি।
তোমার কাছে আসছি, তোমার নাম?
দণ্ডবত, আমার নাম ববিতা রায়।
তুমিও আসাম থেকে এসেছো?
হ্যাঁ, আমিও আসাম থেকে আসছি। বেঙ্গলে বাস পূজা বলে দেখতে এসেছি। বাস পূজা কীরকম হয় না হয়, তো আমিও দেখতে আসছি।
তোমাদের আসামেও কি ওই একই রকম উৎসাহ উদ্দীপনায় এরকম পুজো হয়?
হ্যাঁ, একই হয়, মানে এখানে যে কোনো যেরকম আমার ওইখানে ওই রকম হয় বাঁশ পূজা।
তোমাদের দেখতে পাচ্ছি একটু অন্যরকম পোশাকে, তো এই পোশাক সম্পর্কে তোমরা যদি কিছু বলো।
হ্যাঁ, আমার এই পোশাকটা আমার রাজবংশী মেয়েরাই পরে, আগেও পরতো, এখনও আমার ধরে রাখার জন্যে আমরা এই পোশাকটা পরছি। এই পোশাকটার নাম হলো আমার পাটানি।
তো এই পোশাক কি তোমরা অন্যান্য সাংস্কৃতিক উৎসবেও পরে থাকো?
হ্যাঁ, অন্যান্য সংস্কৃতির যখনই আমার কিংবা আমার রাজবংশী কালচারের প্রোগ্রাম হয় তখনই আমরা এই পোশাকটা পরিধান করি।
কি ও হে ঠাকুর মদন কাম করি হে প্রণাম, হত ভাগার মাহাতায় তুলি দাও তোমার দুইটি চরণ।
ও
ও কি ও হে ঠাকুর মদন কাম
করি হে প্রণাম, হত ভাগার মাথায় তুলি দাও
ভাগার তোমার দুইটি চরণ।
ও কি ও হে ঠাকুর মদন কাম করি হে প্রণাম, হত ভাগার মাথায় তুলি দাও তোমার দুইটি চরণ।
আহার কান্দ
কামে
কামনা করি দুইটা চাঙর বাদা একে করি মদন কাম ঠাকুরের চরণে বেহরা দল ধরি।
আর
মদন কামে কামনা করি দুইটা চাঙর দাদা একে করি
মদন কাম ঠাকুরের চরণে বেড়াই দল ধরি।
ওই ওহে ঠাকুর মদন কা করি হে।
কি মদন প্রণাম, হত ভাগার মাথায় তুলি দাও তোমার দুহিটি চর।
এই যে বাঁশ পুজো, যার নামেই আমরা পরিচয় পাচ্ছি বাঁশের পুজো, তো কেন এই বাঁশকেই এই পুজোর উপাদান হিসেবে নেওয়া হয়ে থাকে?
আমাদের রাজবংশী সংস্কৃতি মূলত কয়েকটা জিনিসের বস্তুগত দিক থেকে কয়েকটা জিনিসের উপর নির্ভর। বাঁশ, কলা গাছ, পান সুপারি, যেটাকে আমরা গুয়া পান বলি আমাদের রাজবংশী ভাষায়, এই এই বস্তুগত উপাদানের উপর আবর্তন করে প্রাচীন যুগ থেকে চলে আসে। মূলত এই মদন কাম বা কামদেবের যে এই পূজা, এটা জানতে গেলে আমাদের যাইতে প্রাচীন পৌরাণিক যুগে। পৌরাণিক যুগে যদি আমরা পদ্মপুরাণ কিংবা ব্রহ্মপুত্র পুরাণে যাই বা শিবপুরাণে যাই, সেখানে সবাই জানে যে কাহিনীটা, যে সতীর দেহত্যাগের পর, দক্ষযজ্ঞে সতীর দেহত্যাগের পর মহাদেব সতীকে কাঁধে নিয়ে উন্মত্তের মতো ত্রিভুবন ঘুরছিলেন। তখন ভগবান বিষ্ণু একুশ একান্ন খণ্ড ইয়ে করছিল। তারপরে শিব পাগল বেশে বর্তমান গৌহাটির যে নীলাচল পর্বতে ধ্যানমগ্ন হলেন। উনি যদি ধ্যানমগ্ন হয় তাহলে সংসার কীভাবে চলবে? এরপরে হলো কি, পার্বতী প্রতিদিন গিয়ে হিমা হিমালয় রাজার মেয়ে পার্বতী গৌরী প্রতিদিন গিয়ে শিবের আরাধনা করেন। শিব ধ্যানময়, এত ধ্যানমগ্ন, তখন করলো কি, ইন্দ্র সবাই ভাবি দিল, সব দেবতারা, যে কি হবে এখন। রাজা ইন্দ্র তখন সভা পার্শ্বদ নিয়ে একটা বুদ্ধি তৈরি করলেন যে না, এই কামদেব হচ্ছে কামদেব হচ্ছে মানুষের যৌন দেবতা। এই যৌন দেবতা, তার কাছে যে বাণ ধনুক, এই পঞ্চস্বর আছে, পাঁচটা স্বর, এই পঞ্চবাণ যদি প্রয়োগ করা যায় শিবের শরীরে, তাহলে উনি এই শিবের গৌরীর প্রতি আসক্ত হবে। তখন যিনি ধ্যানমগ্ন শিব, তার পিছন থেকে এই কামদেব পাঁচটা তীর মেরেছিলেন, পঞ্চবাণ। পঞ্চবাণে শিব একদম উন্মত্ত হয়ে গেছিলেন এবং তিনি ধ্যানমগ্ন ধ্যানে জানতে পারেন যে কে কী করলো, যে কী করলো কামদেব। তখন তিনি ভস্ম করে দিয়েছিলেন তার দৃষ্টি দিয়ে এই কামদেবকে। তারপরে এই কামের স্ত্রী ছিল রতি। এই রতি জানার পরে মহাদেবকে এসে বলে যে প্রভু, আমার স্বামীকে ফিরে দেন। তারপরে তথাস্থ তোমার স্বামী জীবিত হয়ে উঠবে। এই তখন থেকেই এই কামদেবের পূজা শুরু হলো। কামদেবকে এই বাঁশকে আবর্তিত করে। এই আমাদের এখানে যে দুইটা বাঁশ দেখতে পারি আমরা, তিনটা বাঁশ, একটা হলো শিব, শিবের ইয়া, আর একটা হচ্ছে মদন কাম এবং রতি। আমাদের উত্তরবঙ্গ, আসাম, রংপুর, দক্ষিণ নেপাল জুড়ে বিভিন্ন জায়গায় এই যে বাঁশ পূজার কিন্তু ভেরিয়েশন আছে। বাঁশ পূজা শুধু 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 যে বাঁশ পূজা আমরা কামদেবের বাঁশ পূজা করি তা না, কিন্তু অনেক দেবতার আমরা বাঁশ পূজা করি। এবং আমাদের রাজবংশী পরিবারে বিশেষ করে উত্তর দিকের ঘরে ঠাকুর ঘরে, সেখানে কিন্তু বাস্তু ঠাকুরের পূজা, সেটাও কিন্তু বাঁশ পূজা।
পেয়ে ভালোবাসার দান ঘোকসার ডাঙ্গায় এলো এবার ঠাকুর মদন গান।
বাবা তোমার কৃপায় বেঁচে আছি উপরে ভগবান।
বাবা তোমার কৃপায় বেঁচে আছি উপরে ভগবান।
বাবা তোমার কৃপায় বেঁচে আছি উপরে ভগবান।
বাবা তোমার কৃপায় বেঁচে আছি ওপরে ভগবান।
পেয়ে ভালোবাসার দান, পেয়ে ভালোবাসার দান,
ঘোষার ডাঙ্গায় এবার এলো ঠাকুর মদন কা।